নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব একটু অন্যরকমভাবে। দেখো বন্ধুরা, এই রেসিপির জন্য আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিম সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি একটা টিপটে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যেই আমি ডিমগুলো এক এক করে ছেড়ে দেব। এখানে আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব 1 চামচ লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এই ডিম সেদ্ধ করার সময় যদি ডিমটা লবণ দিয়ে সেদ্ধ করা যায় তাহলে এই ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে যায়। ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিম আমি মাঝখান দিয়ে ভাগ করে নেব। একটা ডিম আমি দু টুকরো করে নেব। এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই প্লেটের মধ্যেই আমি 3 চামচ সাদা সর্ষে নিয়ে নেব। আমি এখানে 3 চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম দেখো কতগুলো কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে বন্ধুরা। আর এর মধ্যেই নিয়ে নিলাম লবণ। এখানে আমি হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। এবার এই সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ একসঙ্গে আমি শিলে বেটে নেব। এখানে আমি বেটে নিয়েছি শিলে। এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তেলের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এই তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম খুন্তি দিয়ে। এবার এই তেলের মধ্যেই আমি ডিম ভেজে নেব। ভাজার জন্য ডিমের পিসগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ডিম ভাজার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে ডিমের পিসগুলো এক এক করে দিয়ে দিলাম বন্ধুরা। এবার এই ডিমের একটা সাইড আমি ভেজে নেব। এখানে আমি বেশি কড়া করে ডিমগুলো ভাজবো না, হালকা ভেজে নেব। বেশি কড়া করে ডিম ভাজলে ডিম অতটা খেতে ভালো লাগে না। এখানে ডিমের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দেব। ডিমের পিসগুলো উল্টে দিয়ে আরও কিছুক্ষণ আমি অন্য সাইডটাও ভেজে নেব। এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার এই ডিমের পিসগুলো আমি নামিয়ে নেব।
একটা প্লেট নিয়ে নিয়েছি আমি, এই প্লেটের মধ্যেই ডিমের পিসগুলো এক এক করে নামিয়ে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল আমি অ্যাড করে দেব। আরও একটু সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, আরও একটু গরম করে নেব তেলটা। এবার এর মধ্যে দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা গোটা জিরে। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, হালকা ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এই সময় এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা আর রসুন বাটা। এখানে আমি 1 চামচের মতো আদা রসুন বাটা নিয়ে নিয়েছি আর সেটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যেই আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর কালারের জন্য। এই লঙ্কার গুঁড়োটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। 4-5 মিনিটের মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি 4 মিনিটের মতো। এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম।
জলটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর ঝোলটা এখানে ভালোভাবে ফুটিয়ে নেব। 2 মিনিটের মতো আমি এখানে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে লবণটাও দেওয়া ছিল বন্ধুরা, সেজন্য আমি আগে লবণের পরিমাণটা কম দিয়েছি, তোমরাও সেই হিসাবেই ব্যবহার করবে। সর্ষে বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে আমি 2-3 মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমের পিসগুলো অ্যাড করে দেব। এখানে আমি ভেজে রাখা ডিমের পিসগুলো অ্যাড করে দিলাম। ডিম দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। ডিম দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমি ভিডিওর অনেকটা এগিয়ে গিয়েছি। অলরেডি আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 3-4টে, একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকনা আবার তুলেও নিয়েছি। ঢাকনা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। সরষে বাটা দিয়ে ডিম রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ঢাকনা তুলে নিয়েছি। এবার ডিমের ঝোলটা আমি সার্ভ করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।